তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। তোমরা তো সবাই ভালো আছো, আর আমি তো একটু ভালো নয়। কেন বলো? তোমরা বুঝতে পারছো দেখে। বাড়ি গেছিলাম, তা বাড়িতে ঘুরে চলে এসেছি। আর বাড়ি থেকে এসে একটু মনটা খারাপ লাগছে, কেন বলো তো? দুদিন তো ভালোই আড্ডা মারলাম, ঘুরলাম, বাজারে গেছিলাম। তা এখন এসে আমাকে কাজ করতে হবে। আর হ্যাঁ, আমি এসেছি, কালকে এসেছি। কালকে কী বার গেল? কালকে কী বার গেল? কালকে বুধবার। হ্যাঁ, বুধবার দিন বই গেলে এসে আমি কাজে লেগে গেছি। তা আজ হচ্ছে বুধ বৃহস্পতিবার। তা বৃহস্পতিবার থেকে তোমাদের ভিডিওটা শুরু করছি। তা কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের শেয়ার করবো। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা তোমরা দেখছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছো না কেন? বেশি করে শেয়ার করো, তবে তো তোমরা পাশে না থাকলে তো কী করা হয় বলো? তা তোমরা একটু পাশে থাকো, একটু ভাইকে সাপোর্ট করো তোমরা। চলো দেখাচ্ছি, বেশি না বকে দেখাই কী কাজ করছি না করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার রস হয়ে গেছে, এদিকে রস চেপে দিয়েছি। আর এই হচ্ছে রসগোল্লার রস পাল্টে দিলাম, ঠিক আছে? এই রসগোল্লার রস পাল্টে দিয়েছি। এই যে রস দেখতে পাচ্ছ, এই ছল রস, আর এই হচ্ছে মোটা রস, আর এইদিকে হচ্ছে মালপোড়ার রসটা দিয়েছি। তা এটা হচ্ছে জল গরম করছি, যে গরম জলটা তুলে নেবো। আর এইদিকে তো আমার ছানা চলে এসেছে, এই হচ্ছে আমার ছানা চলে এসেছে। আর লাইনটাও চলে গেছে, তোমরা বুঝতে পারছো লাইনটা চলে গেছে। আর এটা হচ্ছে জেনারেটারের লাইন চলছে। আর এই হচ্ছে আমার ছানা চলে এসেছে। আর পাটা তো রেডি আছে, নিয়েছি দাড়ি বাটতলা তেল সব নিয়ে নিচ্ছি, এবার কাজে বসবো আমি। তো বন্ধু নিয়ে চলে এলাম, আজকে তোমাদের দেখাবো, শেয়ার করবো, সেটা হচ্ছে কেশর রসমালাই। আর রাত্রে ভিডিওটা আরম্ভ করেছি, তার জন্য জেনারেটার চলছে, তোমরা শুনতে পাবে নাকি জানি না। তা জেনারেটার চলছে এদিকে। তা এক কিলো আমি ছানা নিয়ে নেবো। এই এক কিলো ছানা নিচ্ছি, এক কিলো ছানাতে আমি কেশর রসমালাই করবো। তার ছানাটা এক কিলো ওজন করে নিই, এক কিলো ছানা নিয়ে নিলাম। কেশর রসমালাই করার জন্য একটু দিতে হবে তোমাকে কেশর রং, হালকা কেশর রং দিয়ে দিলাম, কেশর রং হালকা দিয়ে দিয়েছি। আর তার সাথে দেবো একটু কেশর সেন্ট। তা কেশর সেন্টটা আমার অল্প শেষ হয়ে গেছে, তো যেটা সেটা তোমাদের শেয়ার করছি। তাই এই কেশর সেন্ট দিলাম হালকা, একটু ছানাটা একটু পাইল করে নেবো। সব মিক্স করার পর তারপর একটু ময়দা দিতে হবে। এটা হলো কেশর রসমালাই, তাই একটু ময়দা দেবো আমি, বাদন আতটা। দাম হচ্ছে মাত্র পনেরো টাকা। তা পনেরো টাকা পিস, তার জন্য একটু বড় করতে হবে আমাকে রোজ। ভালো করে বেটে নেবে তোমরা একটু।
আর যা গরম পড়ছে, কি বলবো, গরম আর যাচ্ছে না আমাদের। পাটাটা পরিষ্কার করে নিচ্ছি, তাই দিয়ে পাটাটা পরিষ্কার করে নিচ্ছি। কাকা মালিক চলে এসছে, একটু হাতে তেল নিয়ে পনেরো টাকা পিসে গোছ কাটবো। এই হচ্ছে পনেরো টাকা। আমাদের এক কেরেতে পঁচিশ পিস ধরে, তা পঁচিশ সাতাশ পিস ধরে সেটা আমি গুনে কেটে নেবো, ঠিক আছে। তা পাঁচ পাঁচ ছয় সাত সাত আট আট নয় দশ এগারো বারো তেরো। আমাদের পঁচিশ পিস কাটা হয়ে গেছে রসমালাই, কেটে নিয়েছি। ট্রেতে একটু তেল দিয়ে দিতে হবে। আর তো কড়াই তো রস হয়ে গেছে, আমার কড়াই রস রেডি আছে। আর পঁচিশ পিস জন্য ঠিক আছে, আপাতত পঁচিশ পিস জন্য তো গোটা ছাড়া না, তার জন্য হাফ ট্রে লরি মিষ্টি আছে। দেবো সাইজ করতে হবে। কি ফেলছো? পনেরোটা পিস তো, তার জন্য একটু বড় করে দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রসমালাই পাকানো হয়ে গেছে। এই হচ্ছে পনেরো টাকা পিসের রসমালাই চ্যাপটা হবে। আর এইগুলো তো লটি মিষ্টি কালকে সকালে মাল লাগানো হবে, সেগুলো একবারে দিয়ে দিয়েছি। তা এবারে রসে ছাড়বো, ঠিক আছে। আমার তো রস তো রেডি হয়ে গেছে। তা রসে এক চারটে মাল ছেড়ে দিয়েছি আমি। এই হচ্ছে আমার রস। তো রসে ছেড়ে এবারে আঁচটা একটু বাড়াতে হবে, তার সাথে এই মালগুলো ছেড়ে দিই। কেন একবারে ছেড়ে দেবো, কেন তো এটা তো এক কাপ ফোটানো যাবে না, তার জন্য এগুলো সব একবারে ছেড়ে দিলাম। ছাড়নাটা দেখছো তেল না দিলে কি অবস্থা হয় যেন। আর একটু আঁচটা তো বাড়িয়ে দিতে হবে, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আর এটা করতে থাকুক, ততক্ষণ অন্য কাজ করতে থাকি। তা রসমালাই তো ছেড়ে দিয়েছি, এখন রসমালাই এখনও হচ্ছে। তা এখন রসমালাই এখন দেখি হয়েছে নাকি না, এখনও হয়নি। আর এই তো রস আমার রেডি আছে, এই রসমালাইটা এই রসে ফেলবো। আর এটা তোমাদের কালকে সকালে আমি দেখাবো যে কিভাবে রস মানে দুধ দিয়ে মোটা করতে হয়, সেটা তোমাদের কালকে সকালে আমি শেয়ার করবো, ঠিক আছে। আজকে কীভাবে ছানাটা তৈরি করে সেটা তোমাদের শেয়ার করে দিলাম। এবার কাল সকালে আমি রসমালাইটাকে দুধ দিয়ে কীভাবে, তো বন্ধুরা আমি দেখবো রসমালাই হয়েছে নাকি, তা তখন তো দেখলাম হয়নি। তা আপাতত রসমালাই আমার হয়ে গেছে, ঠিক আছে। এবার এক ডাবু জল খেয়ে আমি রসটা না মানে রসমালাইটা নামিয়ে দেবো। তা এক ডাবু জল খাই দিলাম, জল খেয়ে ডাবো দিয়ে এবার আমাকে রসমালাইটা নামাতে হবে। তা রসমালাই নামাতে আমাকে একটু ভিডিওটা বন্ধ করতে হবে, কেন আমি দু হাতে করে কাজ করছি তো, মানে দু হাতে মানে দু হাতে করে কাজটা করতে হবে, তার জন্য আমাকে বন্ধ করতে হবে।
তার সাথে আরও রসমালাই আছে। তা এই হচ্ছে লম্বা রসমালাই, এই হচ্ছে কাটিং মাল, সকালে যে মালাই মাল হয় সেই মালগুলো আছে। তা রসমালাইটা আমি কাটিয়ে দিই, তারপর তোমাদের আবার শেয়ার করছি। আমার রসমালাই নেমে গিয়েছে। তা রসমালাইয়ের সাথে আরও লটে মিষ্টি আছে, লম্বা রসমালাই আছে, কাটিং মাল আছে, বোম্বে রোল আছে। আর এই হচ্ছে তোমার কেশর রসমালাই। তা কেশর রসমালাইটা দেখতে গেলে কালকে সকালে তোমাদেরকে দেখাবো যে কীভাবে দুধ দিয়ে মোটা করতে হয়, কেশর রসমালাই করতে হয়, সেটা তোমরা কালকে সকালে ভিডিওটা দেখো। আমি রসমালাইয়ের জন্যে আমি পাঁচ কিলো দুধ নিয়ে নিয়েছি। তা পাঁচ কিলো দুধ দিয়েছি, আর একটু অল্প করে চিনি দেবো। তা এই চিনি আমি তা চিনি হালকা করে আমি দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার রসমালাই। তা এই রসমালাই চ্যাপটা রসমালাইটা দেবো, আর তার সাথে লম্বা রসমালাই আছে, তার জন্য আমি একবারে পাঁচ কিলো দুধ দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো আমি দেখাচ্ছি আর রসমালাইটা কীভাবে টিপে ছাঁকতে হয় সেরকম আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা রসমালাই রসে থাকলে তা রসটা একটু টিপে দিতে হবে। তা আমাকে এক হাতেও তোমাদের টিপে আমি দেখাচ্ছি যে কীভাবে টিপে নিতে হবে রসটা। তা দু হাতে করে টিপলে সুবিধা হতো, তা এক হাতে এরকম তোমরা টিপে নেবে। তা টিপে নেওয়ার পর টেনে আমরা এরকম সাজিয়ে দেবো। আর তার সাথে এই লম্বা রসমালাইটা যাবে, তার জন্য একবারে আমি দুধ দিয়ে দিয়েছি যে ফার্স্টে লম্বা রসমালাই দুধটা তুলে দেবো, তারপরে যে কেশর রসমালাই সেটা আমি মোটা করে দিয়ে দেবো। তা এরকম তোমরা রসটা টিপে বার করে দেবে। আর ওই তো আমার দুধ চাপিয়ে দিয়েছি, আর সকালবেলাতে মাল ছেঁকে দিয়েছি। তা সকালবেলায় দোকানে মালটা দেওয়া হবে। রসমালাই দুধ ফুটে গেছে, আর তার সাথে সাদা রসমালাই দুধটা দিয়ে দিয়েছি। আর এটা দেবো কেশর রসমালাই, তার তার জন্য আমি কেশর পাপড়ি অল্প করে দুধ দিয়ে দিলাম। আর তার সাথে একটু কেশর সেন দিতে হবে। তা কেশর সেন আমার কাছে আছে অল্প, তা অল্প আমি হালকা বেশি নয়, দু ফোঁটা কি তিন ফোঁটা দেবো। কেশর রসমালাই দু ফোঁটা কি তিন ফোঁটা দিয়ে দিলাম। আর তার সাথে দেবো কেশর রং, তা হালকা কেশর রং দিতে হবে। কেশর রংটা হালকা দেবো, যেন লাইট কালার আসে। আর এই তোমার কেশর রসমালাই রেডি হয়ে গেলে কেটে ছেঁকে রেখে দিয়েছি। আর তো রংটা আর একটু লাগবে। এই হলো কেশর রসমালাই। রসমালাই এই রং দেবো, আর রং বেশি দেবো না। তা আপাতত এখন দুধটা আরও মোটা হবে, তা একটু মোটা করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা, আমার কেশর রসমালাই মোটা হয়ে গেছে, আর বেশি মোটা করবো না। এবার রসমালাই দিয়ে দিচ্ছি দুধটা। আর বেশি মোটা হলে কি বলো তো, বেশি মোটা হলে অসুবিধা আছে, কেন এই দুধটা দুটো টেনে নেবে, তা আরও মোটা হয়ে যাবে। তার জন্য একটু হালকা এইরকম টাইপের মোটা করতে হবে, তাহলে ঠিক মিডিয়ামে এসে যাবে।
এই হচ্ছে কেশর রসমালাই। তা তোমরা যদি কেশর রসমালাই করো দুধটা কিন্তু বেশি মোটা করবে না, কেন এই কেশর রসমালাই তো দুধটা টেনে নেবে, তার জন্য বেশি মোটা না করলেও চলবে। রসমালাইতে দিয়ে দিলাম, তার উপরে একটু করে পা কেশর পাপড়ি দেবো। তা এই হালকা করে কেশর পাপড়ি দেবো ওপরে ওপরে, যেন দেখতে ভালো লাগে সেরকম কেশর পাপড়িটা দিতে হবে। এক এক জায়গায় বেশি বেশি পড়ে যায়, একটু করে কমিয়ে দিতে হবে। আর দামটা তোমাদের কিন্তু বলে দিয়েছি, দাম হচ্ছে পনেরো টাকা। তো আমার কেশর রসমালাই কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাবে সোজা দোকানে। তাই এই ছিল কেশর রসমালাই আজ তোমাদের শেয়ার করা। তা আজকে আমার কেশর রসমালাই তোমাদের শেয়ার করলাম। তা আজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।